বস, কফি খান।
Okay, thank you. দ্বিতীয়বার কোনো সুযোগ পেয়েছেন লাইফে?
না, পাই নাই তো বস।
পান নাই?
জি না বস।
যদি পাইতেন কি করতেন?
একদম জান প্রাণ দিয়ে লেগে যেতাম বস।
তাই?
জি বস।
ও আচ্ছা, জান প্রাণ দিয়ে এটা চেষ্টা করে এটা অর্জন করতেন, সাকসেস করতেন।
চেষ্টা করে মানে সাকসেস করতাম।
Okay, thank you. হ্যাঁ, আসলেই তাই। আসলে দ্বিতীয়বার সুযোগ পেলে কেউই হাতছাড়া করতে চায় না। তো তোমরা যারা আছো দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরাও কিন্তু চাও যে দ্বিতীয়বার যেন তোমার ভুলটা না হয়। প্রথমবার ব্যর্থ হওয়ার পেছনে দুইটা প্রধান কারণ ছিল, তোমরা স্বীকার করো আর নাই বা করো, এই দুইটা কারণ তোমাদেরকে মানতেই হবে। প্রথম কারণটির জন্য আমি তোমাকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, vocabulary যে বিষয়টি বা মেমোরাইজিং পার্টের যে বিষয়টি, তুমি কি আসলেই সব কিছু শেষ করতে পেরেছ বা ভালো একটা প্রস্তুতি নিতে পেরেছ? সেক্ষেত্রে ম্যাক্সিমামের উত্তরটা হবে না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুমি যে grammar পড়েছ সেই grammar কি তুমি বেসিক ক্লিয়ার, একবারে টোটাল কনসেপ্ট ক্লিয়ার হয়ে তুমি কি প্রস্তুতি নিয়েছো? অনেক অনেক বেশি প্র্যাকটিস করেছো? করনি। তাহলে এই দুইটি প্রশ্নের উত্তরেই তুমি খুঁজে পাবে তোমার দুর্বলতা। তুমি যদি এই দুইটি দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করতে পারো তাহলেই তোমার সাকসেস আসবে। তোমরা যদি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আরেকটি বার সুযোগ নিতে চাও, তাহলে সেই ব্যর্থতার পেছনের প্রধান দুটি কারণকে তোমরা সাথে নিয়ে পরীক্ষার হলে যেও না। সেজন্য আমি বলবো তোমাদের হাতে এখনও সময় আছে, তোমরা ইংরেজি প্রস্তুতির জন্য grammar এবং vocabulary এই দুইটা সাইটকে অনেক বেশি স্ট্রং করে যাও। grammar এর দুর্বলতা কাটানোর জন্য তোমাদেরকে আমি কিছু পরামর্শ দিচ্ছি। প্রথম পরামর্শ হচ্ছে, তুমি যেই টপিকটা পড়বে এই টপিকটা টোটালি কনসেপ্ট ক্লিয়ার করে পড়বে। কারণ অনেকেই বিভিন্ন টপিক পড়ে, তোমরা জানো যে grammar এর প্রায় বিশ থেকে ত্রিশটি টপিক আছে, যে টপিকগুলো আমাদের পড়তেই হয়। এখন সেই টপিকগুলো শুধু পড়লেই হবে না, বিভিন্ন বই থেকে বা বিভিন্ন সোর্স থেকে তোমরা অনেক পরিশ্রম করে পড়ো, বাট পরীক্ষার হলে তোমরা পারো না। তার মেন কারণ কি জানো? তার মেন কারণ হচ্ছে তোমরা যে টপিকটা পড়ছো এটার খুঁটিনাটি বিস্তারিত পড়ো না। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো একেবারে বেসিক থেকে পূর্ণাঙ্গ টপিকটা পড়তে হবে। আর যদি তুমি টপিকটা বুঝতে পারো তাহলে তোমার জন্য একেবারে ইজি হয়ে যাবে প্র্যাকটিসের জন্য। আবার অনেকেই ভুলটা করে থাকে যে টপিক বুঝে সব কিছুই পারে বাট প্র্যাকটিস করে না। আমরা জানি practice makes a man perfect. So তুমি যদি কোনো কাজে অথবা কোনো চেষ্টায় ভালো করতে চাও তাহলে তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আর যদি এই প্র্যাকটিস করে যাও তাহলে পরীক্ষার হলের যে প্রশ্ন তোমার কাছে পরিচিত মনে হবে, আর প্রশ্ন যখন পরিচিত মনে হবে তাহলে সঠিকভাবে তুমি অ্যান্সার করতে পারবে, তাই না? এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো অবশ্যই বেসিক ক্লিয়ার করে তারপরে অনেক অনেক বেশি প্র্যাকটিস করো। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। আর এই মেমোরাইজিং পার্টে যদি তুমি খুবই ভালো করতে চাও তাহলে হচ্ছে তোমার অনেক বেশি মুখস্থ করতে হবে। মুখস্থ করার জন্য বারবার রিডিং পড়তে হবে এবং প্র্যাকটিক্যাল উদাহরণের মাধ্যমে শেখার চেষ্টা করবে। যদি কোনো মজার মজার টেকনিক থাকে সেটাও তুমি অ্যাপ্লাই করতে পারো। আমি তোমাদেরকে বলবো যে vocabulary র ক্ষেত্রে, মানে মেমোরাইজিং পার্টের ক্ষেত্রে তোমরা synonym, antonym, appropriate preposition, group verb, correct spelling, phrases and idioms, ট্রান্সলেশন অ্যান্ড প্রভার্বস, এই টপিকগুলো খুব ভালোভাবে পড়বে, যাতে করে তোমরা পরীক্ষার হলে প্রশ্ন দেখলে অ্যান্সার করতে পারো। তবে একটা প্রবলেম কি জানো, তোমরা অনেকে মুখস্থ করে যাও, সব কিছু মাথায় নিয়ে যাও, পরীক্ষার হলে তোমরা ভুল করে আসো। কারণ কি জানো? এর পেছনের কারণ হচ্ছে তোমরা প্র্যাকটিস করো না। তোমরা দেখবা যে কোনো বইতে বা যে কোনো সোর্সে হিউজ পরিমাণ প্র্যাকটিস দেওয়া থাকে। তোমরা বিগত সালের পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো একেবারেই প্র্যাকটিস করে যাও, তাহলে হচ্ছে তোমাদের প্রিপারেশনটা অনেক বেশি শক্ত হবে। তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, তোমাদের জন্য আমার স্পেশাল সেকেন্ড টাইম ব্যাচ রয়েছে। তোমরা চাইলে সেখানে grammar এবং vocabulary সাথে textbook ও রয়েছে। তোমরা এই যেই তিনটা প্যাটার্ন, এই তিনটা প্যাটার্নে বস হতে আমার সাথে থাকতে পারো। যারা দ্বিতীয়বার পরীক্ষা দিচ্ছ, তোমাদের এই স্বপ্ন পূরণে কোনো রকম কার্পণ্য তোমরা করবে না। তোমাদের অবিরত প্রচেষ্টা তোমাদের স্বপ্ন পূরণে সাহায্য করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।